আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। তো আজকের বিষয় হলো বোর্ডিং সংক্রান্ত। আমি পানির পাত্রটা সরিয়ে এই জিনিসটা জানার জন্য ভিতরে আপনার দরজাটা লাগিয়ে মোবাইলের ক্যামেরাটা অন করে দিয়ে চলে এসেছিলাম। তো কিছুক্ষণ পরে 5 মিনিট পরে যে যখন ভিডিওটা দেখলাম, দেখে আমি নিজে হতভম্ব হয়ে গেলাম যে বাচ্চাগুলো বোর্ডিংয়ের যে সার্কেল এরিয়া আছে সেখানে চলে গেছে, মাঝখানে কোনো বাচ্চা নেই এবং কি সার্কেল এরিয়াতে যে বাচ্চাগুলো হাঁপাচ্ছে, তার মানে অতিরিক্ত হিট। আর এই অতিরিক্ত যদি হিট হয় তাহলে বাচ্চা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? তো আমি এখন যেখানে আমার লাইটটা আছে সেখান থেকে আমি আরও 6 আঙ্গুল লাইটটা উপরে উঠিয়ে দিয়েছি, যাতে আগের থেকে তাপটা আরও বিস্তার ছড়ায় এবং ডাইরেক্টলি হিট নিচে কম যেন লাগে, উপরে যেন হিট হয়। এতে বাচ্চা কী হবে, নিচে ঠিকমতো আদার খাবে এবং চারপাশে ছড়িয়ে থাকবে না এবং দূরে যে হাঁপাবে না। আর আরেকটা কারণ, এর থেকে রিকভারি করার জন্য আমি ওদের 1 লিটার পানির বোতল দিয়েছি, এর সাথে স্যালাইন এজো মিক্স করে দিয়েছি যাতে হিট স্ট্রোক থেকে তাড়াতাড়ি রিকভারি করতে পারে ইনশাল্লাহ। এমনি আলহামদুলিল্লাহ আমার কলম্বিয়ান লাইট বাহামা মুরগির বাচ্চাগুলো দারুণ অ্যাক্টিভ আছে, সবল আছে। তারপরও যাতে কোনো সমস্যার সম্মুখীন না হই সেদিকে লক্ষ্য রেখেই এই ব্যবস্থা। তো আপনাদের যাদের বোর্ডিং আছে গ্রামে আমাদের মতো, তো তারাও এদিকে নজর রাখবেন যাতে আপনার বাচ্চাগুলো হিট স্ট্রোকের শিকার না হয়। কারণ কি, এগুলো ছোট বাচ্চা, আর এগুলোকে যখন আপনি আদার দিতে যাবেন, খাবার দিতে যাবেন, তখন ওদিকে ব্যস্ত থাকেন, তখন ওদিকে খেয়াল থাকার সময় থাকে না। তাই সবারই উচিত আপনি যে 100 ওয়াটের লাইট ব্যবহার করেন বা 60 ওয়াটের লাইট ব্যবহার করেন, তার নিচে কিছুক্ষণ হাত রেখে 2 থেকে 2.5 মিনিট যদি আপনার হাত সহ্য হয় তাহলে বুঝবেন যে বাচ্চাও সহ্য করতে পারবে। আর যদি হাত সহ্য না করতে পারে তাহলে বুঝবেন যে বাচ্চা তখন সহ্য করা সম্ভব না, তো লাইট আরও উপরে উঠিয়ে দিতে হবে। তো এটা হলো প্রাথমিক পরীক্ষার উপায়। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন জানা থাকে, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করতে পারেন, আমরা সেই নিয়ে একটি ভিডিও করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।